আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা জানেন এতদিন যেভাবে আমরা হার্ড কপি দিয়ে টিএ বিল দাখিল করেছিলাম বা করতাম, এখন আর সেভাবে হার্ড কপি গ্রহণ করা হচ্ছে না। নতুন নিয়ম অনুসারে প্রত্যেককে অনলাইনে টিএ বিল সাবমিট করতে হচ্ছে। তো আসুন দেখা যাক কিভাবে আমরা অনলাইনে টিএ বিল সাবমিট করতে পারবো। সেক্ষেত্রে প্রথমেই আমাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমরা একটু ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এবার ব্রাউজারের যে অ্যাড্রেস বার রয়েছে সেখানে আমাদেরকে iBas প্লাস প্লাস যে অপশনটি রয়েছে সেখানে আমরা প্রবেশ করতে হবে। এজন্য আমরা টাইপ করব ibas dot finance dot gov dot bd slash ibas two, এটি লিখে আমরা কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। এবার লক্ষ্য করুন এখানে iBAS plus plus log in or registration একটি অপশন রয়েছে, এখানে আমরা ক্লিক করব। এবার একটু নিচের দিকে লক্ষ্য করুন, টিএডিএ স্টাফ লগ ইন এই অপশনে আমরা চলে যাব। এবার এখানে যা টিএ বিল আমরা সাবমিট করব তার ন্যাশনাল আইডি নম্বর এখানে লিখতে হবে। তো এক্ষেত্রে একটি বিষয় বিবেচনা করতে হবে, আপনারা পে ফিক্সেশনে যে এনআইডি কার্ড ব্যবহার করেছিলেন এক্ষেত্রেও সেই এনআইডি কার্ডই ব্যবহার করবেন। তো আমি একটি এনআইডি কার্ড নম্বর প্রবেশ করাচ্ছি। এবার ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থ লিখতে হবে। এবার মোবাইল নম্বর, পে ফিক্সেশনে আপনারা যে মোবাইল নম্বরটি ব্যবহার করেছেন সেই মোবাইল নম্বরটি এখানে বসাবেন। এবার সবশেষে এখানে যে ক্যাপচা কোড রয়েছে সেই ক্যাপচা কোডটি নির্ভুলভাবে এখানে টাইপ করে দিবেন। সবশেষে লগ ইন। এবার আপনার মোবাইলে একটি চার ডিজিটের ভেরিফিকেশন নম্বর চলে যাবে, সেই ভেরিফিকেশন নম্বরটি এখানে বসাতে হবে। ভ্যালিডেট এই অপশনে ক্লিক করব।
আচ্ছা, এই এরর নোটিফিকেশনটি সাধারণত আসবে না, তবে যদি দু একজনের ক্ষেত্রে এমন একটি এরর নোটিফিকেশন চলে আসে সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই, আপনারা উপজেলা অ্যাকাউন্টস অফিসে যোগাযোগ করে আপনাদের আইডিটি ভেরিফাই করিয়ে নিতে পারবেন। তো এক্ষেত্রে যে কাজটি করতে হবে, আপনাকে ওকে বাটনে ক্লিক করবেন। এখান থেকে আপনার গ্রেড সিলেক্ট করবেন। যেমন আপনি যদি তেরো গ্রেডের হয়ে থাকেন তেরো গ্রেড সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে সেভ বাটনে ক্লিক করবেন এবং ওকে করবেন। তো তাহলে এই আইডিটি মূলত আপনার ভেরিফিকেশনের জন্য চলে যাবে উপজেলা অ্যাকাউন্টস অফিসে। সেখান থেকে এটি ভেরিফাই করে দেওয়ার পরে আপনি এই এরর নোটিফিকেশন আর পাবেন না, সরাসরি এখানে চলে আসবে। এখান থেকে আপনি লোকাল ট্যুর ডায়েরি এই অপশন ব্যবহার করে আপনি টিএ বিল করতে পারবেন। তো চলুন দেখা যাক আপনাদের যাদের সঠিকভাবে চলে আসবে এই অপশনটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, তারা এভাবে লোকাল ট্যুর ডায়েরি ব্যবহার করে কিভাবে আপনি টিএ বিল করতে পারেন সেটি দেখাচ্ছি। এই উইন্ডোতে প্রবেশ করার পরে এখান থেকে আমাদেরকে লোকাল ট্যুর ডায়েরি এই অপশনটি সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা স্থানীয় ট্যুর ডায়েরি এন্ট্রি করতে যাচ্ছি সেক্ষেত্রে আমরা লোকাল ট্যুর ডায়েরি এই অপশনে ক্লিক করব। এমন একটি উইন্ডো চলে আসবে, এখানে সবকিছু অটোমেটিক্যালি দেয়া থাকবে, যেমন employee name, office name, post সবকিছু থাকবে, এখানে কিছু করতে হবে না। এবার ট্যুর ডিটেইলে এখানে আপনাদেরকে অনলি টিএ অথবা অনলি টিএ অথবা বোথ এর যে কোনো একটি সিলেক্ট করে নিতে হবে। অর্থাৎ আপনি যে ট্যুর এন্ট্রি করতে যাচ্ছেন সেই ট্যুর আপনাকে শুধু টিএ দিবে নাকি ডিএ দিবে নাকি টিএ ডিএ দুটিই দিবে, এটি আপনাকে জেনে নিতে হবে আগে। এরপর যে কোনো একটি সিলেক্ট করতে হবে। যেমন আমি এখানে সিলেক্ট করছি অনলি টিএ, যেহেতু এটি শিক্ষকদের মাসিক মিটিংয়ে অংশগ্রহণ করার জন্য এন্ট্রি করতে হয়, সুতরাং সেক্ষেত্রে ডিএ প্রযোজ্য হচ্ছে না, শুধুমাত্র টিএ দেওয়া হয় এক্ষেত্রে। তো আমি এটি এন্ট্রি করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই ডিপার্চার, ডিপার্চার অর্থাৎ আপনি যেখান থেকে প্রস্থান করছেন, অর্থাৎ আপনার নিজ বিদ্যালয় থেকে আপনি প্রস্থান করছেন, সেই প্রস্থানের সময় এবং তারিখ উল্লেখ করতে হবে। এই অপশনে ক্লিক করছি। আমি যে সময়টা, যে তারিখটি নিব, আমি সেপ্টেম্বর নিব।
তার আগে একটা জিনিস বলে নেওয়া ভালো, আপনারা যে এই ট্যুর ডায়েরিটা এন্ট্রি দিবেন তার আগে অবশ্যই আপনাদেরকে উপজেলা শিক্ষা অফিস কর্তৃক একটি অফিস আদেশ প্রাপ্ত হতে হবে। অফিস আদেশ প্রাপ্ত হওয়ার পরে তার এগেনস্টে আপনি বিল করতে পারবেন। কোনো ক্রমে অফিস আদেশ যদি না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা বিল এন্ট্রি করতে পারবেন না। তো এরকম একটি অফিস আদেশ প্রাপ্ত হওয়ার পরে আমি বিল এন্ট্রি করতে নিয়েছি। তো আমি এখানে দেখাচ্ছি যে এগারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সিলেক্ট করে দিলাম। এভাবে আপনারা সিলেক্ট করে দিবেন এবং সময় আমি সিলেক্ট করে দিচ্ছি। সময় দিলাম আটটা, সকাল আটটায় আমি প্রস্থান করছি। কোথা থেকে, এখানে লোকেশন, এই লোকেশনে আপনি আপনার ইউনিয়ন এখানে টাইপ করে দিলে চলে আসবে। যেমন আমি আমার একটি ইউনিয়ন সিলেক্ট করছি, এখানে গালুয়া একটি ইউনিয়ন, এই ইউনিয়ন আমি সিলেক্ট করতে পারবো। অর্থাৎ আমি গালুয়া ইউনিয়ন থেকে প্রস্থান করছি। এবার পৌঁছাবো, অ্যারাইভাল কোথায় পৌঁছাবো, একই তারিখে, অর্থাৎ এগারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আমি এখানে ক্লিক করলে সিলেক্ট করার অপশন পাবো। এখান থেকে মাস সিলেক্ট করব সেপ্টেম্বর এগারো দু হাজার চব্বিশ এবং সময়, আমি সময় দেখাবো এখানে সকাল দশটা। অ্যারাইভাল আমি অ্যারাইভ করছি এগারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটায়। লোকেশন দিব কোথায় আমি পৌঁছাচ্ছি। এক্ষেত্রে উপজেলা শিক্ষা অফিস, উপজেলা শিক্ষা অফিসটা এখানে শো করবে এমনভাবে ঝালকাঠি রাজাপুর, রাজাপুর উপজেলা হেডকোয়ার্টার, এই অপশনটি আমরা সিলেক্ট করে নেব। এর পরের অপশনে আমরা চলে যাব লোকেশন। এখানে আমরা উপজেলা হেডকোয়ার্টার সিলেক্ট করেছি। এবার এখানে মূলত পারফেক্ট লোকেশনটা আমাকে দিতে হবে যে মিটিংটা কোথায় হচ্ছে সেই মিটিংয়ের লোকেশন। তো মিটিংটি হতে পারে অডিটোরিয়ামে কিংবা হতে পারে সমিতি ভবনে কিংবা কোনো একটি জায়গায়, সেই জায়গাটির নাম এখানে উল্লেখ করে দিতে হবে। আমি এখানে সমিতি ভবন উল্লেখ করছি, সমিতি ভবন উল্লেখ করে দিলাম। এবং লোকেশন, আমার বিদ্যালয় থেকে সেই স্থানের যে লোকেশন ডিস্টেন্স, সেই ডিস্টেন্স হচ্ছে দশ কিলোমিটার, আমি দশ লিখে দিলাম। এবার পারপোজ, কি উদ্দেশ্যে আমি এখানে আসছি, ক্লিক করার সাথে সাথে এরকম একটি ড্রপ ডাউন অ্যারো পাবেন। এখানে ড্রপ ডাউন ক্লিক করে আপনারা এখানে travel to attend various meetings এটি সিলেক্ট করে দিতে পারেন, বা অন্য যে কাজে আপনারা আসতে চাচ্ছেন উপজেলা অফিসে সে ওই কারণটি এখানে উল্লেখ করে দিবেন। তো আমি এখানে এই কারণটি সিলেক্ট করছি।
ওকে করছি। এই মূলত একটি আমার এন্ট্রি করা শেষ। এবার এখান থেকে আমি যখন আবার বিদ্যালয়ে পৌঁছাবো তার একটি ট্যুর এন্ট্রি করতে হবে, এজন্য অ্যাড, এই অ্যাড বাটনে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে নতুন একটি ঘর পেয়ে যাব। আমি বাম দিকে চলে যাচ্ছি, অনলি টিএ সিলেক্ট করে নিলাম। এখানে তারিখ, যেহেতু এই তারিখে আমি বিদ্যালয়ে প্রবেশ করব সেক্ষেত্রে এই তারিখটি এখানে উল্লেখ করতে হবে, সেপ্টেম্বর ইলেভেন। এবার এখানে সময়, অর্থাৎ মিটিং শেষে আমি যখন ওখান থেকে প্রস্থান করব। এবার প্রস্থান টাইম কিন্তু আমার বিদ্যালয় না, এবার কিন্তু আমার প্রস্থান টাইম হবে আমার মিটিংয়ের যেখানে শেষ হচ্ছে, অর্থাৎ উপজেলা অফিস। মিটিং আমার শেষ হচ্ছে, আমি ধরে নিলাম চারটায় মিটিং শেষ, চারটা। লোকেশন, এক্ষেত্রে লোকেশন হবে উপজেলা অফিস। তো এখানে আমি যদি রাজাপুর লিখি তাহলে চলে আসবে। এক্ষেত্রে রাজাপুর লেখার সাথে সাথে অপশনটি চলে আসবে। দেখুন এখানে রাজাপুর উপজেলা হেডকোয়ার্টার লেখা রয়েছে, এই অপশনটি আমরা সিলেক্ট করে নিব। এবার ডেট অ্যান্ড টাইম, অর্থাৎ অ্যারাইভাল টাইম, আমি যেখানে পৌঁছাবো সেখানকার সময়। আমি সকাল এখানে বিকাল চারটায় রওনা করেছি উপজেলা অফিস থেকে, এবং এখানে আমার অ্যারাইভাল অর্থাৎ পৌঁছানোর তারিখ উল্লেখ করব। তো এখানে সেপ্টেম্বর ইলেভেন এবং এখানে আমি দেব তেরো, তার মানে পাঁচটা। এবার লোকেশন, পৌঁছানোর লোকেশন, কোন লোকেশন আমি পৌঁছাবো সেই লোকেশনটা হবে আমার বিদ্যালয়ের লোকেশন, অর্থাৎ গালুয়া ইউনিয়ন দিলাম। এবার পরের অংশে যাই, লোকেশন, এখানে আমি কোথায় পৌঁছাবো এবার আমি লোকেশনটা দেব। যেমন প্রথমবারে আমি যখন পৌঁছিয়েছিলাম সেখানে পৌঁছিয়েছিলাম সমিতি ভবনে, এবার আমি পৌঁছাচ্ছি আমার বিদ্যালয়ে, তার মানে এখানে বিদ্যালয়ের নাম হবে। আমি বিদ্যালয়ের নাম লিখে দিচ্ছি। বিদ্যালয়ের নাম দিলাম এবং লোকেশন ডিস্টেন্স একই দূরত্ব দশ কিলোমিটার দিলাম, এবং এখানে আসবে পারপাস, যেহেতু আমি মিটিংয়ে অংশগ্রহণ করেছিলাম সেটি দিয়ে ওকে করছি। এবার অ্যাড বাটনে ক্লিক করব। এভাবে আমার আমি প্রথমবার মিটিংয়ে অংশগ্রহণ করেছি এবং তারপরেরটা দেখিয়েছি, অংশ মিটিংয়ে অংশগ্রহণ শেষে আমি বিদ্যালয়ে পৌঁছেছি। এভাবে আমাদেরকে একদিনের ট্যুর ডায়েরি এন্ট্রি করতে হবে। মনে রাখতে হবে একাধিক এন্ট্রি কিন্তু একবারে নেবে না। আপনি যদি এখানে অন্য একটি এন্ট্রি করে দেন তাহলে কিন্তু এখানে নেবে না, অর্থাৎ আপনি একদিনের বেশি একাধিকবার এখানে এন্ট্রি করতে পারবেন না। এটি দেওয়ার পরে আমাদেরকে কাজ হচ্ছে ক্যালকুলেট। ক্যালকুলেট অপশনে ক্লিক করব। দেখুন ক্যালকুলেশন চলে এসেছে। আমি দুটি এন্ট্রি করেছি, আপ ডাউন দশ কিলোমিটার দিয়েছি এবং রেট হচ্ছে আট টাকা একদিন, তার মানে আশি টাকা। আসা যাওয়া মিলিয়ে একশো ষাট টাকা। ডিএ যদিও সাতশো টাকা, ডিএ যেহেতু আমরা এখানে করিনি সেক্ষেত্রে এই অংশটি আমাদের জন্য প্রযোজ্য না, আমরা একশো ষাট টাকা বিল করেছি। এবার আমাদের কাজ হচ্ছে অফিস অর্ডার। আপনি যে আদেশের বলে এই টিএ এন্ট্রি করেছেন বা টিএ বিল দাখিল করতে যাচ্ছেন সেই অফিস আদেশটি আপনাদেরকে এখানে এন্ট্রি দিতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি সেরকম একটি অফিস আদেশ কি ধরনের হয়ে থাকে। এই একটি অফিস আদেশ রয়েছে এখানে। এই অফিস আদেশটি আমাদেরকে ব্যবহার করতে হবে। এখানে এখানে স্মারক রয়েছে নাইন ফাইভ নাইন, এই অংশটি আমরা নিয়ে নেব। এই এখানে রয়েছে অর্ডার নং, এখানে দিলাম নয়শত উনষাট এবং অর্ডার ডেট, যে তারিখে অর্ডার হয়েছে আপনারা দেখুন এখানে অর্ডারের তারিখ রয়েছে চব্বিশ বারো চব্বিশ। তো আমরা তারিখটি এখানে উল্লেখ করে দেব, এখানে সিলেক্ট করে দেব চব্বিশ বারো চব্বিশ। এবার এই অর্ডারের যে কপিটি রয়েছে সেটি এখানে আপলোড দিতে হবে, এজন্য ব্রাউজ অপশনে ক্লিক করব। এবার অফিস আদেশটি যেখানে রয়েছে সেই ডিরেক্টরি সিলেক্ট করে দিতে হবে। ট্যুর ডায়েরি সিলেক্ট করে দিয়ে ওপেন দিলাম। এবার সেভ অপশনে ক্লিক করব, তার মানে আমার যে অফিস আদেশটি রয়েছে সেটি এখানে চলে আসবে। সাকসেসফুলি এসেছে। আচ্ছা, এবার দেখুন আমি যতগুলো এন্ট্রি করেছিলাম, এর আগেও আমি দুটি ট্যুর এন্ট্রি করেছিলাম, সেই দুটি ট্যুর এখানে দেখা যাচ্ছে এবং এখন যেটি করেছি সেটি হচ্ছে এই। আপনারা চাইলে এখানে ভিউ অপশনে ক্লিক করে সব দেখতে পারবেন। এবার আমাদের এখানে কাজ হচ্ছে সাবমিট, তার মানে এই যে ট্যুর আমরা এন্ট্রি করেছি সেটি আমরা সাবমিট করে দিব। এখানে সাবমিট অপশনে ক্লিক করছি, সাকসেসফুলি প্রসেসড হয়ে গিয়েছে। ওকে, এই মূলত আমাদের একটি ট্যুর ডায়েরি আমরা সাবমিট করেছি। এভাবে আমরা একে একে সবগুলো ডেটের জন্য এভাবে আমরা সাবমিট করতে পারবো। তো আশা করছি বিষয়টি আপনাদের জন্য খুব একটা জটিল হবে না। আপনারা দু একবার কাজটি করলেই আপনাদের কাছে অত্যন্ত সহজ হয়ে যাবে এবং আকর্ষণীয় একটি কাজ করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।